হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেলাটির ডেকোরেশন ছিল জাস্ট অসাম। মেলাটি অনেক সুন্দরভাবে সুসজ্জিত ছিল, স্টলগুলো ছিল অনেক পরিপাটি। তো দেখতে পাচ্ছেন আমি গেছিলাম আমার স্যারের সাথে। এখানে অনেকগুলো আউটলেট দেখলাম আমরা। অবশ্য রুম সাজানোর জন্য অনেক কিছু আমার পছন্দ হয়েছিল।
প্রতিবারের মতো এবারও মেলাতে অনেক রাইড এসেছিল, সাথে ছিল অনেক রকমের ফুড স্টল। আর এই ইউনিক আইসক্রিম তো লাজবাব। আমরা গিয়েছিলাম বিশ তারিখে, মানে মেলার উদ্বোধনী দিনে, আর এদিন এত ভিড় ছিল। মেলায় এত লোক, তার মধ্যে প্রচন্ড গরম। স্যার বলতেছে আমি তো অতিষ্ঠ হয়ে গেলাম গরমের জন্য। একটু সামনে এগোতেই স্যারের রিলেটিভদের সাথে দেখা। স্যার আমাকে তাদের সাথে পরিচয় করে দিচ্ছিল।
তবে লাস্ট থ্রি ইয়ার্সের থেকে দিস ইয়ারের যে মেলার যে ডেকোরেশন অনেক বেটার, ডেকোরেশন ভালো হয়েছে, তারপরে আউটলেটগুলো আরও স্ট্যান্ডার্ড হয়েছে।
হ্যাঁ, লোক অনেক বেশি। মেলা কি আজকে শুরু হয়েছে?
যে আজকে হলো মেলার উদ্বোধন হয়েছে।
ও।
স্যার মাহিরের জন্য খেলনা কিনতেছিল আর আমি চারদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম। মেলা ঘুরে দেখার এক পর্যায়ে আমরা গেলাম একটু খানাপিনা করতে। সামনেই ছিল অনেক সুন্দর একটি ফোয়ারা।
এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।